আজান হচ্ছে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কি বলবেন? ওয়াজ হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এমনি কথা বলতে বলতে কেউ বলল রাসূলুল্লাহ। যখনই হুজুর পাকের নাম শুনবেন দরুদ শরীফ পড়বেন। আমি তো এই কথাগুলোকে বাচ্চাদের করে জিজ্ঞাসা করে করবো মনে করলাম, বাচ্চারা কই? না না রাত হয়নি মনে হচ্ছে, আমি জানি না, জাম্পিং লেগে গেছে নাকি? তোমরা তো নিজেরাই হাত ধরে জাহান্নামে নিয়ে যাচ্ছ বাচ্চাগুলো। আল্লাহর কসম আমাকে কেউ বলেও না, আমি দেখিও, আমি বললাম। হ্যাঁ, আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলছেন কুয়ানফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে আগুন থেকে বাঁচো, নিজের পরিবার থেকে আগুন থেকে বাঁচাও। বলো, আর নবী এসে তোমাদের এখানে আগুন থেকে বাঁচাবে না? আর নবী এসে বান্দাদের হিদায়াতের জন্য ওয়াজ করবে না? বান্দা যারাই হিদায়াত হবে জান্নাতের বাগান থেকে হিদায়াত হবে। ওই বাচ্চাটার বাপ খুশ নসিব, ওই যে বুড়াই বসে আছে, আমি দেখেছি, আমি তো ওই একটা বাচ্চা বসে আছে, ওর বাপ খুশ নসিব। তোমাদের বাচ্চাগুলো ও তুমি তো আল্লাহর জান্নাত চাও, তোমার ছেলেকে জাহান্নামে পাঠাতে চাও। আর ভুল না হয়, যখনই ওয়াজের মজলিসে আসবেন বাচ্চাদের হাত ধরে ধরে আপনারা নিয়ে আসবেন। মসজিদে নামাজ পড়তে যাবেন, বাচ্চাদের হাত ধরে নিয়ে যাবেন। কবরস্থানে জিয়ারত করতে যাবেন, বাপের কবর, বেটাটাকে নিয়ে যাবেন, চ তোর দাদুর কবরটা জিয়ারত করবি। রাসূলুল্লাহকে সালাম দেবেন, বেটাকে বলে তুইও নবীকে সালাম দে। নবীর উপরে দরুদ পড়বেন, বেটাকে বলবে তুইও দরুদ পড়। কোরআন শরীফ পড়তে বসবেন, বেটাকেও একটা কিতাব দিবেন, বলে তুইও পড়, আলিফ বে পড়। নিজে তুমি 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 তোমার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাতে পারো। কুয়ান ফুসিকুম আহলিকুম নারা, নিজে বাঁচাও, নিজের পরিবারকে বাঁচাও। রাগ করলে নাকি কথাগুলো? আমি জিজ্ঞাসা করে নিয়েছি, আমি কথা বলবো খুলে। বেশি বেশি করে কলেমা শরীফ পড়বেন, আর এই কথাটা আপনার বাচ্চাদের ঘরে যে শিখাবেন, যে যখনই নবীর কথা শুনবে বলবে কি, যারা নবীর নাম শুনে দরুদ পড়ে না তারা কি জানেন আপনারা? তারা কি বলো? বখিল, কৃপণ। তারা কি বলেন? কৃপণ, বখিল। আপনারা বখিল, আমি বখিল, আমরা বখিল না। আমরা যখনই আকার নাম শুনবো বলবো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাওলার নাম শুনবো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হাবিবুল্লাহর নাম শুনবো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হ্যাঁ, আমাদের আমাদের জান মাল জেন মুস্তাফার নামে কুরবান নাম শুনবো বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।